গুড মর্নিং সবাইকে। মৌ তো চলে গেছে স্কুলে, আর আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি, মানে চা করেছি। চাটা আমাদের যেহেতু ম্যান্ডেটরি, চায়ের সাথে একটু ছোলার ঘুগনি, আলু দিয়ে আর মুড়ি দিয়ে খাবো আমরা। আমারটা পেঁয়াজ দিইনি, কারণ আমি পেঁয়াজ খাই না। মা খাবে পেঁয়াজ আর লঙ্কা ভালো করে মাখিয়ে এনেছে।
কাঁচা লঙ্কা পেঁয়াজ আমারটা চাটনিটা দিয়ে এনেছি এখানে, এই যে, আর সঙ্গে চা। বল কেমন চাটনি ভালো লাগে না?
হুম,
চুবা মুড়ি দেখাবে একটা।
তোমার কিছু মুড়ি খাবে, এখন খাবো।
আরে পেঁয়াজ কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা একটু কম হয়ে গেছে। চা একটু মাঝে মাঝে চুমুক দিয়ে ভালো লাগবে। হ্যাঁ চুমুক দাও। মুস্কানের বাবা স্কুল থেকে এক্ষুনি আসবে, তার জন্য আমি বানাচ্ছি এখন স্যালাইন জল, গন্ধরাজ লেবু, নুন আর চিনি। এর সঙ্গে দেবো একটু বরফ। মুস্কানের বাবা তো চলে এসছে। বাইরে কেমন গরম গো,
খুব খুব খাবো।
তার জন্য স্যালাইন জল খাও। তুমি দু গ্লাস খেয়ে নাও, ছোটো ছোটো গ্লাস তো
অনেকটা।
নাও খাও। এখন পড়ছে আর এনে দিচ্ছে একটু স্যালাইন জল। মুস্কান খা, আর একটু দেবো? হাত দেবো না? এখানে কুমড়ো ছক্কা বানাবো, তার জন্য মশলা করছি, ছোলা দিয়েছি, আর এখানে কুমড়োটা ভেজে নিয়েছি, আর আলুটাও লাল করছি অল্প করে। আর ডাল হবে, এটা প্লেন ডাল, আম ডাল করিনি। আম ডাল করলে মুস্কানের পাপার একটু গ্যাসের প্রবলেম হয়, তার জন্যে। আর এখানে একটু তেতো করবো, কুমড়ো খোলা আলু দিয়ে নিম পাতা দিয়ে তেতোটা করলে খুব ভালো লাগে। একটু মোটা করে খোলাটা ছিলতে হবে, ছিলে আর ভাজা করলে খুব ভালো লাগে। কি আর মুস্কান শুয়ে পড়েছিস কেন?
আরে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি আসবে মনে হচ্ছে, আর আমার ঘুম লাগছে।
ঘুম লাগছে তো? মুস্কান পড়ছিল, এখানে স্নান করে গিয়ে শুয়ে পড়েছে। আর এখানে তুবা আর মৌ এখানে নাইটি পড়েছে। মৌ কেন
এটা আমি একটু আজকে ট্র্যাডিশনাল হওয়ার চেষ্টা করেছি। নাইটি পরা মানে, হ্যাঁ, তুমি কেন নাইটি পরো?
নাইটিকে ট্র্যাডিশনাল নাকি? তা আমি নাইটি পড়তে কী হয়েছে?
আর তুমি ইন্ডিয়ান,
মৌ স্নান করার পরে এই নাইটিটা পরে বাথরুম থেকে বেরোয়। ও খুব ইচ্ছা নাইটি পরে কাটাবে, তাই তো মৌ?
ওই জন্য আমার নাইটি পরতে একটু কেমন লাগে।
হ্যাঁ
আমার নাইটি পরতে কেমন লাগে?
কেমন লাগে?
একটা হাম দাও।
তুই এমন কথা বলে নাইটি যেন পরেছিস তুই?
ও মামা, একবার পরেছি, কেমন লাগে।
ও মামা,
একবার পরেছিলিস ওই গেঞ্জির ঘিয়ে কালার নাইটি রে না?
হ্যাঁ, পিঙ্ক কালারের নাইটি।
ও মা,
ওই গেঞ্জির।
এটা আমার একটু কেমন লাগছিল, তাই আমি এই দেখো তোমার এখন হাম দেওয়া শিখেছে, মানে একটা হাম দাও,
ও বাবা, এ কি হাম,
আর একটা দাও।
ও বাবা। আমাদের তুবা এখানে ঘুম থেকে উঠেছে, আর এই ঘরটা এখানে আলো জ্বালিয়েছি বলে তাই না আউট করি, পুরো অন্ধকার। মোর জানালাটা পর্দাটা খোর সরা, সেই দেখুন পুরো বাইরেটা একটু অন্ধকার অন্ধকার, আকাশ ডাকছে হুম হুম করে। আমার রান্না বান্না কমপ্লিট, চাননি কটা বাসন ফেলা ধুচ্ছে, আর আমি এখানে বসে বসে ভিডিও করছি। আমার এখানে স্নান করা হয়নি। তুমি নামাজ পড়ে এসে কি করছো?
ওই লঙ্কা নিয়ে এলাম, আস্তে আস্তে লঙ্কা দেখলাম, লঙ্কা
লঙ্কা অবশ্য অল্প আছে,
বোটা ছাড়াচ্ছি,
ছাড়ালে কি হবে? না ছাড়ালে অলরেডি পচা লঙ্কা নিয়ে এসছো তুমি।
লঙ্কা পচে যায়। না রে বাবা না,
এগুলো কালো কালো কি? এগুলো কি?
কালো কালো লঙ্কা গো, এটা লঙ্কার পাতা যেটা ফ্রি পাওয়া যায়।
কাঁচা লঙ্কা, টমেটো আর লেবু, এই কটা জিনিস ছাড়া না আনকমপ্লিট। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মুস্কানের বাবা এই এই সব কাজ করছে। মুস্কানের পাপা তো খেতে বসে গেছে এখানে, আর মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, আকাশ ডাকছে। তো এখানে এই রান্না বান্না আজকে তেতো ডাল, স্যালাড, আর ওটা হচ্ছে কুমড়োর ছক্কা, এই সব রান্না বান্না হয়েছে আজকে। ডাল দেবো বাটিতে? আরে ডিমের অমলেট বানিয়ে দেবো? হ্যাঁ হবে না? আজকে আমাদের নিরামিষ হয়েছে। নিরামিষ বলতে আমাদের কি, মাছ মাংস ডিম ছাড়া মানে নিরামিষ। স্যালাড নাও, দেখো স্যালাড নাও।
সেতুটা বার করে দিয়ে।
আচ্ছা, তো কুমড়ো ছক্কাটা দেখে খুব সুন্দর মনে হচ্ছে, ভালো হবে, খুব সুন্দর লাগছে। দেখো শুধু ঝড় হচ্ছে, দেখুন আমাদের এখানে কিরাম মারাত্মক ঝড় হচ্ছে। আর এই যে এই যে এই মারাত্মক ঝড়, বৃষ্টি। মুস্কান এখানে রেডি হয়ে গেছে, মুস্কান যাচ্ছে পড়তে, আর সাথে মৌসুমও রেডি, মৌ পড়তে যাচ্ছে। আর মুস্কানের পাপা একেবারে নামাজের জন্যে অজু করে একবার জামা কাপড় পরে যাবে। মুস্কান কিছু খাবি না?
না
হ্যাঁ ম্যাম,
এখানে সব বেরিয়ে যাচ্ছে। মুস্কান কি জুতো পরবি তুই আবার?
কি বড় বউ তো চলে গেল পরে।
মৌ টাটা। মুস্কানের পাপা তো প্যাটিস খায়নি, মুস্কানের পাপার জন্যে একটু লিকার চা আর প্যাটিস দিলাম। আর আমাদের এই দুজনের চা, আমার আর চা নেই, মেয়েরা তো কেউ নেই। তো মুস্কানের পাপাকে আগে দিয়ে আসি, ঘরের ভেতরে আছে মনে হয় টিভি দেখছে। তো আমি এই কেটো টোস্ট দিয়ে চা খাবো, চাটনি চা এই রাখা আছে, আর আমার চা।
একটু পরে আর
তো আমি পড়ে তো বাড়ি চলে এসেছি, আর এসে মাত্র আমি খেতে বসেছি। আমার খাওয়া হয়ে গেছে, বাট আমি এখন আমের আটি খাচ্ছি। পুরো আস্ত আমটা আমি একা খেয়েছি।
ওই যে ছিলেছে, ছিলে ছিলে খেয়েছে।
হ্যাঁ,
আমি কেটে দেবো বললাম, হবে না, আমি কাটবো।
না না আমি কাটবো এরকম করে তুমি আমার খেতে দিতে, তুমি তো আটিগুলো ফেলে দাও।
হুম।
এখন আমি খাই, আমার আজকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এই তো এই আমি এখন খেয়ে নিই। এখন আপনারা কি আমার আটি চুষতে দেখবেন না? তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। টাটা।